খুলনার তেরখাদা উপজেলার কাটেঙ্গা, জয়সেনা এবং তেরখাদা বাজারে ঈদকে কেন্দ্র করে মারাত্মক যানজটের সৃষ্টি হয়েছে। রাসেল আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দীর্ঘদিন ধরে এই বাজারগুলোতে যানজট লেগে থাকলেও ঈদের আগে তা ভয়াবহ রূপ নিয়েছে। এতে চরম ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। উপজেলা সদরে চিত্রা ব্রিজ থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত সড়কের আশপাশে অবস্থিত কাটেঙ্গা বাজার, থানা, শেরেবাংলা মার্কেট, তেরখাদা সুপার মার্কেট, সরকারি ইখরি কাটেঙ্গা high school, TNT office, post office, ডাকবাংলো, ওয়াবদা অফিস, শহীদ স্মৃতি মাধ্যমিক বালিকা বিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিপণী বিতানের ক্রেতা বিক্রেতা, শিক্ষার্থী, চাকরিজীবী, শিক্ষক, কর্মচারী সহ নানা শ্রেণী পেশার মানুষ প্রতিদিন এই সড়ক ব্যবহার করেন। কিন্তু যানজটের কারণে তাদের স্বাভাবিক চলাচল ব্যাহত হচ্ছে। ভোর থেকে গভীর রাত পর্যন্ত এই তিনটি বাজারে জনসাধারণের উপচে পড়া ভিড় দেখা যায়। রাস্তার ওপর দুপাশে ইজি বাইক, ভ্যান এবং টেম্পো স্ট্যান্ড স্থাপনের পাশাপাশি প্রতিদিন ভ্রাম্যমাণ দোকান বসার ফলে পথচারীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। সামান্য পথ পাড়ি দিতেও দীর্ঘ সময় লেগে যাচ্ছে। এ পরিস্থিতিতে এলাকার সচেতন নাগরিকরা ঈদের আগে তিনটি বাজারের সড়কগুলো যানজট মুক্ত করে মানুষের চলাচলের উপযোগী করার দাবি জানিয়েছেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।